আল্লাহ রে, আল্লাহ তুমি থামো আল্লাহ, আমিও না আল্লাহ।
আল্লাহর কাছে দোয়া করেন।
খাবার না করে কি থামবো? এই রাসার রাহাস কেমনি? হুদা হুদি খাও কথা কইলে ইমরান পুলিশের বাড়ি বুঝো, ইমরান ভাইয়ের ওই বাড়ি, কবরস্থানের ওই রাত যখন হয়ে গেছে তখন তো এই রাসা ছেড়ে দিছে।
না না, আমরা তো এটাই কইতাছি আসলে। হুম হুম হুম
এখন কান্দলেই কি,
আমরা তো পুরো মাঝখানে ছিলাম, দুই সাইডের মাঝখানে।
কান্দাকাটি করলেই কি হইব?
না আসলে বুঝমানরা ওই যে দেখেন কেমন ভাঙতে, ভাঙার স্টাইল ভাই, ওদিন করে গোরস্থান ভাঙছে না, সেম ওই কোয়ালিটি ভাঙতেছে আজকে, সেম।
লাখ লাখ টাকার সম্পদ যাইতেছে আর হইলে
দেখেন ভাঙার অবস্থা এত পরিমাণ খারাপ।
আল্লাহ তুমি থামাও।
সবাই দোয়া করেন কাকির জন্য, কাকির এই বাড়িটার জন্য। আমরা সবসময় আপনাদেরকে বলছি তাদের বাড়ি মসজিদটা আছে, এই মসজিদের উসিলা করে আল্লাহ তাআলা যেন আমাদের এই জায়গাটা রক্ষা করে। এই মসজিদটা আজকে চলে গেছে, তো আমাদের শেষ ভরসা যে মসজিদ আমাদের একটা চিহ্ন ছিল, যে মসজিদ দ্বারা এই মসজিদ পরিচালনা করতো তারাই, তার ছেলে বাবু এখন এবং তারা যারা আসলে তারা সবাই মিলে এই মসজিদটা গেছে।
আরে
মসজিদটা বলে কিছু দর রাখে না কাকি, সব বলে কিছু যদি নিয়ে যায় নিয়ে যাক।
না ব্যাগ গেছে খালি ফ্যান দুটা খুলে রাখ।
ওই যে বলে মাস্টার বলে কইছে যে যা যা জায়গা ধরবো না নদীতে, যদি নিয়ে যা নিয়ে জায়গা। হ্যাঁ দেখেন মসজিদটার প্রতি, মসজিদের বয়স কমপক্ষে 30 বছর ছিল, আর বেশি হবে মনে হয়। দোয়া করে নি কাকির জন্য। আসলে আমার ভাই বাবু ভাই, তার আম্মা এটা একটা মাত্র ছেলে তার, একটাই ছেলে তার। এই যে দেখতে পাচ্ছেন কি বলেন ভাঙতেছে।
আল্লাহ তো রহমত করবো না রে।
আল্লাহ রক্ষা করবো, রক্ষা করুক আল্লাহ। দেখতে পাচ্ছেন এই পাশে এখনো ভাঙতেছে। দেখেন আসলে ভাঙার দৃশ্যপট আমি ক্যামেরা বর্তমানে বন্দি করতে, মানে আমি আমার শরীর মানে চলে না যখন আমি ভাঙার কাভার করতে আসি। শত শত মানুষ আসে, আসলে পরিপূর্ণ ভিডিও আপনাদের দিতে পারতেছি না, কারণ আমি আমার এখানে কবরস্থান ভাঙে। দেখেন এই যে কিভাবে ভাঙতে করে ফাটা দিছে, দেখেন দেখেন দেখেন, আরে আল্লাহ রে, দেখেন কত বড় জায়গা নিয়ে ফাটা দিছে। আল্লাহ আল্লাহ তুমি মাফ করো আল্লাহ। এই দেখেন আল্লাহ আল্লাহ, দেখেন কেমন চলে যেতেছে দেখেন। এই সাহেব এদিকে আয়, এই ভাই এদিকে আয়, যাইতেছে কেটা? আল্লাহ এই দেখেন কিভাবে যাইতেছে গা। কাকি সরে যান গা, অবস্থা খুব খারাপ। ওখান দা ভয়ানক ধর, ওই পাশে যা দরকার, যা ওই পাশ থেকে যা দরকার। দেখ কেমনে যাইল গা, দেখছোস কত জায়গা নিয়ে একবার গেল। দাদা আপনার মসজিদটা গেছে কেন? হ্যাঁ এই মসজিদটার বয়স কত হইব অনুমান? 40 বছর 30 বছর হইব না?
হ্যাঁ 35 40, হ্যাঁ হ্যাঁ 40।
মানে এত, হ্যাঁ এরকম হইব না? এই মসজিদটা আমাদের একটা সীমানা ছিল যে মসজিদটা থাকলে আল্লাহ তাআলা আমাদের রক্ষা করবো। দেখেন এই যে এই মাঠে এখান থেকে কিন্তু হ্যাঁ আমরা হাইটে গেছি। দেখেন দেখছেন মানুষ জিম খেয়ে গেছে। আসলে কি হইতাছে, মানুষ এমনি জিম খেয়ে গেছে।
মানুষ অলরেডি জিম খেয়ে গেছে, কি হইতাছে, কি হয়ে গেল গা। দেখেন এখনো ভাঙা অব্যাহত আছে, ভাঙা চলতেছে। যে যেমন পারতেছে এখানে সবাই সহযোগিতা করতেছে, যার তাদের বাড়ি ঘরের জিনিসপত্র সরানোর জন্য যে যেমন পারতেছে। দেখেন এদিকে সবাই, ওই যে আমার বোন ওরা কাজ করতেছে, আমার বোন, আমার মা, ওই দেখেন আমার মা আমার বোন কাজ করে দিয়ে সহযোগিতা করতেছে, দেখতে পাচ্ছেন। এখন মানুষ দাঁড়াইতেছে, দৌড়ায় সারতে পারতেছে না, অবস্থা তো খারাপ, চোখের পলকে সব শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, সেকেন্ডের মধ্যে সব শেষ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, মানুষের ভিতরে আতঙ্ক সৃষ্টি শুরু হয়ে গেছে। দেখেন কি যে যেমন পারতেছে ভাঙার চেষ্টা করতেছে, ভাঙার সরানোর চেষ্টা করতেছে, এগুলা মানে যে যে সহযোগিতা পারতেছে করতেছে, যেমন পারতেছে। পুরোটা ফাইমা পর আরে ওখানে নাই, এদিকে হ্যাঁ, এটা গেছে গা পুরো, এটা পুরো নিয়ে দিছে। আল্লাহ বাসো, আল্লাহ তুমি রক্ষা করো, আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো, আল্লাহ কি আল্লাহ তুমি বাঁচো আল্লাহ রে, এটা কি হইতেছে আল্লাহ। দেখেন যে অবস্থায় যে যেমন পারতে সহযোগিতা আছে, যেমন পারতেছে নিয়ে যাইতেছে। দৌড় দেন, এটা এটা গেছে রে। ফাইম এ পাশে এটা ভাঙতেছে, ওই পাশ দা, এই পাশ দা ঘুরে আয়। মিসমিরে বেজাইতেছে। হ্যাঁ দেখতে পাচ্ছেন কি অবস্থা। এটা যাবো কেমন হয় না, নিচে সাইড দিয়ে দেখি কত বড় ফাটা দিছে, দেখছো? অবস্থা তো খারাপ। রাকিব ভাই, রাকিব ভাই ছুটে লাইতেছেন, এই যে ছুটে লাইতেছেন, কাজ করতেছে দেখতেছেন।
এর উপরে
ওই যা কইছে এই যে গেল গা।
লাইভ ঢোকেন না
হ্যাঁ, 3টা বাজে আসছিলেন
বেটা তো আমি আমার নদী ভাঙা দেখলাম, শরীর শরীর ভালো লাগে।
মসজিদ মসজিদ যেমনে গেল।
আপনি কতদিন ভিডিও লাইভ ঢোকেন?
লাইট চলতেছে আরেকটা
ওটা দিয়ে এটা দিয়ে
দেখে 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 যে দেখ এটা কি হইলো,
এই যে এটা দেখ কি কি ভাঙতাছে।
দেখ আমরা দেখতেছি ওটা গেল এটা।
আমি যেখানে দাঁড়ায় আছি না তো।
এবারে সর, এ দেখ দেখছিস নি?
হাই হাই রে, এটা কি লইছে চাপেন না কেন?
হ্যাঁ হে তো গেলাম, এটা সর।
এই যে এটা দেখতে গেছিল একটু আগে ভাড়া দিছে হালকা,
ওখানে দিছে না, এখানে এই যে আটা দিছে, এটা দেওয়ার পর ওটা দিব,
এখন ভাঙবো। ওই যে দাও পড়তেছে
এক লগে যাবে সব।
আল্লাহ জানি কোন জায়গায়। এদিকটা থামছে।
এদিকে থাম,
এই যেন কি বলে ভাড়া দিছে আল্লাহ।
এই শেষ করে থামবো আমি শিওর।
এ মিয়া এই যে এখান থেকে মাথা পর্যন্ত।
দেখলাম তো,
মানে এই ভিড়া যাইবো আবার।
এ কাশিকার
হ্যাঁ ওই ল, এইটা কি যাই এটা কি এটা যাই দে।
দেখ নিসমি জায়গা, আল্লাহ রে।
এই বেড়া
হ্যাঁ
আমগা যাবো গা।
কথা নিলে যাইছে।
আল্লাহ
নিসমি রে বেজে কোনো কথা না। ওই যে গোরস্থানে যে ভাঙ্গা দিয়েছেন কাকা, হে কাকা
এ আম গাছটা কাটেন।
হ্যাঁ
সেম এক ভাঙ্গা,
এই যে আপনি এই যে এটাও যাইতেছে আমরা যাইবে যাইতেছি গা।
কাকার পার নিচে ভাঙ্গা।
হ্যাঁ
হ্যাঁ
ওদিক যাইতাছে কিন্তু এটা। সামনে
দেখেন কি বড় কুয়া নিছে, আমি একটু দেখাই আপনাদেরকে।
এই দেখ এইটা বড় একটা
দেখেন কত বড় জায়গা নিয়ে একটু ফাটা দিচ্ছে,
এটা থাক ভেঙে যাক।
অবস্থা এত খারাপ, কত বড় মানে দুই নল নিয়ে নিছে।
ভাইয়া
দেখছেন আম গাছটা রয়ে গেছে, দেন আম গাছটা মানে মাটির লেগে গোড়ার লেগে রয়ে গেছে। হ্যাঁ কাকা, ওই যে না এই গেল, ওই যে ওই কি গাছ কয়, ওই যে ওই গেল কাকা, সব শেষ, সব শেষ, সাদা করে লাইলে সব নিচে গেল। দেখছেন একদম ডাইরেক্ট দেবে বাসটা ধরে এমন একটা পটকান দিয়ে খাড়া করে ছেড়ে দিল।
পাঁচটা আগে না
বাস শোয় না ছিল না, পরে ওটা খাড়া করলো টান দিয়া। এই দেখেন কি ফাটা দিচ্ছে, এখানে আবার দুই নল নিয়া। ওই দেন ওই যে ফাটা বাদা আঙ্গনা বলে, ওই দেন ওই দেন ওই দেন, ওই যে ওই পাশে কতক্ষণ এই ফাটাটা বিশাল বড় ফাটা।
এই যে ফাটাটা যাই দা নাই, এই যে আপনার সামনে দাঁড়ান আমতাছে দেন।
সিস্টেম হলে আমার থাকতো না।
হুম হুম দেখেন কত বড় ফাটা দিচ্ছে, ওইটা তো গেছে শেষ হয়ে। ওই কেমন নিসমি রে জায়গা,
রাস্তা নিচের দিকে যায়।
ভিডিওটা কম উচ্চা, তারপর
এটা যদি পরে না, এটা পরে পরে দেখেন এটা ফাড়া দিব। বস্তা নাই, ওখানে তো বস্তাই নাই, বস্তা সকালে কইছি বস্তা নাই।
আরে মদ্দা কম বাগা মানুষকে
করুক, ও যেমন তা করুক।
একটু বস্তা গল ভেঙে তো যাইতে গাছ নিয়ে লাভ নাই।
ওই জোরে যেতেছে দেখ, এক মিনিট ধরে আরেক মিনিট জায়গা, এক মিনিট ধরে আরেক মিনিট জায়গা, কি একটা অবস্থা।
এটা ফাড়া দিলে এটা পুরো দেবে এই গাছটা।
দেখেন কি অবস্থা, দেখছেন?
দুটো হারুন
ও যে ফুটেজ নিছে,
আহারে
হ্যাঁ তোর মোবাইল নেই, জায়গা নাই চাস।
আল্লাহ আল্লাহ।
আলাইন পিসা, আলাইন পিসা, দেখেন রাকিব ভাই পিসা ভাই, আমার নিতে দাও। মুখ তো কালো হয়ে গেছে রে। দেখেন কি অবস্থা। পিছা পিছা পিছা, কি করবেন, ধরবেন?
আমরা পানি কিন্তু মাছ সরে দাও, এটা ডুবে যাবে।
হুম, এই কি তুই এটা দেখ, এটা কি যেতেছে?
গাছ মিটার দূরে যাব।
এটা যাই আবার ফাড়া ধরবো জিনিস বাবা।
5 মিনিট ধরে 5-7 মিনিট ধরে ভাঙতেছে এই জায়গা।
ওইটা
এডুক এটা না কয় এডুক এডুক না বলতে অনেক জায়গা। সকাল থেকে গেছিস কই আর অন দেখ কই।
না কই দেখি
এ সেকেন্ডের মধ্যে এই পাশটা যাইতেছে, এই পাশটা সবচেয়ে বেশি ভাঙতেছে। দেখেন কাইতে পারো না, ডাইরেক্ট জায়গা নিস নি। দেখ লোকটা লাইট দেয় এটা।
আল্লাহ কেমনে
এই
এই জায়গাটা বালু খারাপ হইতে যে জায়গাটা কেমনে যাইতেছে।
বাবাই ঠিক আছে তো? খিদা লাগছে না গো?
এই জায়গাটা ফাটা দিয়ে লাগছে। ওদিকে জায়গা দিকে।
দেখেন খাতা বালিশ নিয়া ন্যাপতোষক নিয়ে কিভাবে লাশ পর্যন্ত পলায় যাইতে হইতেছে এলাকা ছাইরা। লাশ পর্যন্ত এলাকা ছাইরা খাতা বালিশ নিয়ে আসলে পলায় যেতেছে, দেখতে পাচ্ছেন। মানে পলায় যেতে বলতে কষ্ট সবকিছু নিয়ে ব্যাগে যেতেছে গা। এই হচ্ছে তোষক।
ক্লান্ত মন নিয়া দিন শেষে সে তার বাড়ি ত্যাগ করে অন্য অঞ্চলে চলে যাইতেছে।
হ্যাঁ,
কোথায় যাবে সে এখনো তার ঠিক ঠিকানা নাই, দিশাহারা সে, মন খারাপ করে সে ভ্যানে বসে আছে।
আরে দেখতে পাচ্ছেন এই যে চাল, তোষক, জামা কাপড়, তারপর হচ্ছে যে আড়ি পাতিল যা আছে।
তুই ওটা কেটে দিস.
এই যে কবরস্থান, এই একটা কবর আছে বাড়িতে, এই একটা হোসনা পাগলা যার, হ্যাঁ একটা কবর আছে।
বস্তা পাগলার
তো এই বাড়িঘর সবকিছু দেখতে
হ্যাঁ
তো দেখতে পাচ্ছেন যে যেমন পারতেছে মানে ভাঙ্গে সব শেষ করে দিচ্ছে। ওই যে হচ্ছে নদী, আর এই হচ্ছে বাড়ি ঘরের অবস্থা দেখেন, দেখতে পাচ্ছেন সব শেষ করে দিয়েছে। হ্যাঁ না না থামার কোনো সিস্টেম নেই, না না থামে না, আমি ওই পাশ দিয়ে জমর ভাঙতেছে। এই বিটা থাকবো, কনফিডেন্স দেখছেন এই বিটা থাকবো। আমার পিছনে যে লোকটা দেখতে পাচ্ছেন তিনি যে বাড়িটা, এই বাড়িটা যদি আমি দেখাই, এই বাড়িটা হচ্ছে পুরোপুরি 6 বিঘা ছিল মোট জমি, তার পুরো ভিটা এবং ঘর মিলা, ঘর ছিল ভিটা ছিল একটা দুইটা তিনটা পাঁচটা, পাঁচটা ভিটা ছিল তার। এবং অবশেষে দেখেন নদীর সব কিছু নিয়ে যাওয়ার পর আজকে দেখেন তার অবস্থা দেখেন সব কিছু কীভাবে নিয়ে আসলে দিন শেষে আসলে এখান থেকে যাইতে হইতেছে। এই অবস্থা কোনোদিন সে কল্পনা করতে পারেনি। কোটি কোটি টাকার সম্পদ, 6 বিঘা সম্পদ, এবং তার পাশে হচ্ছে তো এই বলো কি গাছে গাছে ইসি রে, ও দেন বাসে সব দণ্ড সব 100 যাইতেছে গা। দেখছেন অবস্থা? আমি শুনবো। এ বল, এ বললা বাবা রে বাবা রে, বললা আছে রে দর্শনী, এ বললা এ পিছান
রিপন দশ না বললা, রিপন দশ না বললা।
আল্লাহ রে,
ভাঙে গেল চলা যেতে পারে না, পাড়া কি কি মারছো?
এলাকায় শেষ হয়ে সব ভালো।
হ্যাঁ আ দেরি কারা মানে উড়াইছে কারা ছিল না তার
নিচে জায়গা ভাঙ্গে পড়ে না, ডাইরেক্ট নিচে পড়ে।
দেখ তাহলে কি করার।
মাসুদ, তোমার কিন্তু তুমি কিন্তু ঝুঁকিপূর্ণের মধ্যে আছো, যে কোনো মধ্যে তুমি ডাইবে যাবে একবারে। দেখো কেমন
দেখছেন এই যে জায়গা তিয়ালে চলে, এই জায়গায় যাবো কখন পট পড়াইতেছে এখন, দেখছেন?
দেখে এটা কি একবার না বাবু বিটার কিছু এদিক দেখা করো নাকি?
দেখেন এটা হয়, এটা
আমি তো এতক্ষণ ফলো করে নিতে বাবু বাবু ভিতরে সব গেছে সম্পূর্ণ একবারে চলে যায় নিচে, একবারে ডাইরেক্ট নিচে যেতে থাকে।
ওই পাশ থেকে কোনা থেকে দরকার যায়। এরে বাবারে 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 বাবারে, আমি দাঁড়াইছি, এনেও শেষ, এটাও শেষ। এটা গেল দেখেন, এটা পেস। আপনি খবর পেলেন কেমন?
কারণ দেখি যে এখানে কিন্তু কচুরি পানা আছে, সেই কচুরি পানা যাইতেছে।
রাত 3টা বাজে আইছিলেন নি? রাত 3টা বাজে ভাঙছে আইছিলেন আপনি?
হ্যাঁ, আইসা দেখে গেলাম, ভিডিও করলাম, সকালে করলাম, আর এখন তো চলতেছে চলমান।
দেখতে ভাই, এ দেখতে আর ভালো লাগে না, পটপট করতেছে কেমন জানেন? আমার শরীর অলরেডি অন কাঁপতাস।
আমি মারি নিচ্ছি গাইস।
কারেন্ট
ইমরান ভাই স্মৃতি রাখছি মারি।
না আবার
আরে কাকি আমি ওদিন কাজ দিলেন এই আঙ্গ বাড়ি ভিজে দেন মানে দেখবো তো স্ট্রোক করছে।
বাজান আজকে হুন দে আল্লাহ তুমি
কি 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 দাঁড়ায় তো হাঁটতে পারতাছি না, দাঁড়ায় তো হাঁটতে পারতাছি না। হ্যাঁ আল্লাহ, ফাইম কাজ করতে কাজ কর, পরে দেখতাছি কারণ ওকে ফুর্তি কার মনে যাচ্ছে কারণ দেখতাছি।
মানে দিন দিলাম
হ্যাঁ ভাই, ফাইম সর ফাইম সর ফাইম সর। দেখতে পাচ্ছেন এর বাড়িঘর সব চলে যেতেছে এবং কি পরিমাণ ফাটা দিচ্ছে। ফাটার অবস্থা প্রচুর প্রচুর খারাপ, কারণ আমরা আধা ঘন্টা এক ঘন্টা ধরে কাজ করতেছি। একটা বাজে কি করবেন? আরে কম ভালো লাগবে না, কম বাইরে নিচ্ছে অনেকগুলো, কম্পা অনেক নিচ্ছে, আল্লাহ অনেক নেওয়া হয়েছে।
আর লাগবো না কম।
কম্পা যদি খাই তো তাহলে না, কম্পা যদি খাওয়াইতো তাহলে আল্লাহ রাখতো, বোঝেন নাই?
আর এই যে মরিচ ছিটতেছে গাছের মধ্যে, এই যে গোবর আছে।
আরে যে যেমন পারতেছে কাজ করতেছে, যে যেমন পারতেছে। দেখেন কি পরিমাণ অবস্থা খারাপ, দেখেন যেমন তেমন চলে যেতেছে, দেখছেন?
আমি কই ধরছি ক্যামেরা? করেন আপনার কাজ, আপনার কাজের জায়গাতে আমার কোনো।